আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বিভিন্ন স্কুলে ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীতে দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টারে রয়েছে এবং Political Science মানে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে। কারণ আমরা যে ক্লাস ইলেভেনে রয়েছি, আমরা এই সম্পূর্ণ ক্লাস ইলেভেনের সময়টি সময়সীমাটাকে দুটো সেমিস্টারে কিন্তু পাবো। আর প্রথম সেমিস্টার দিয়েই আমাদের ক্লাস ইলেভেনের শুরু, মাধ্যমিক পাশ করে সবে আমরা ক্লাস ইলেভেনে উঠলাম। ক্লাস ইলেভেনের প্রথম যেটা গল্প সেটা প্রথম সেমিস্টার, প্রথম সেমিস্টার পাশ করার পরে সেকেন্ড সেমিস্টার শুরু হবে। তো এই পুরো যে সেমিস্টারের সিস্টেমটা, পুরো সেমিস্টারের গল্পটা, সেটা আজকের এই ভিডিওটিতে আমরা ডিটেলসে আলোচনা করব। তার পাশাপাশি যারা Political Science সাবজেক্টটি নিয়েছো, আজকের এই সম্পূর্ণ ভিডিওটিতে আমরা এই Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাস রয়েছে আর যে অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন রয়েছে, মানে কেমন টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষা আসতে চলেছে, নম্বর বিভাজন কি রয়েছে, কতগুলো কোশ্চেন আমাদের পরীক্ষা আসবে, কত নম্বরের আসবে, কতগুলো কোশ্চেনের অ্যান্সার করতে হবে, কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসবে, এই যাবতীয় তথ্য জানতে ভিডিওটিকে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। তো তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস এবং অফিসিয়াল প্রশ্ন প্যাটার্ন আমাদের বোর্ডের বিভিন্ন নিয়ম নির্দেশ মেনে বিগত বছরের প্রশ্ন আসার যে ট্রেন্ড সেটা অ্যানালাইজ করে দুই হাজার ছাব্বিশ সালে কোন কোন কোশ্চেনগুলো আসতে পারে এটা পরীক্ষা নিরীক্ষা করে আমাদের একটা পেইড নোটসের ব্যবস্থা করেছি, যেটা সামান্য পারিশ্রমিক পে করে তোমরা নোটপত্রটা সংগ্রহ করতে পারবে। প্রাইস মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিস। তোমরা নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। তো শুরুতেই আমরা আলোচনা করব আমাদের নোটপত্রের ফেসিলিটি, তারপরে আমরা সেমিস্টার সিস্টেমে প্রবেশ করব, তারপরে Political Science রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসে প্রবেশ করে কোশ্চেন প্যাটার্নটা বুঝে নেব, কতগুলো কোশ্চেন আসবে, কেমন টাইপের কোশ্চেন আসবে সেটাকে দেখে নেব। আমাদের নোটপত্রটা অফিসিয়াল বোর্ডের নিয়ম নির্দেশ মেনেই তৈরি করা। বোর্ডের নিয়ম নির্দেশ আছে পাঁচ থেকে সাত টাইপের এমসিকিউ আমাদের কোশ্চেন পরীক্ষা আসবে। শুরুতেই বলে রাখি আমাদের প্রথম সেমিস্টারে এমসিকিউ আসবে, তো এই বিষয়গুলো তো ডিটেলসে জানতেই পারবে। তো এই পাঁচ পাঁচ থেকে সাতখানা যে এমসিকিউ এর টাইপ, মাল্টিপল চয়েস কোশ্চেন, সেই টাইপগুলো অ্যানালাইজ করে বিগত বছরের ট্রেন্ড অ্যানালাইজ করে দুই হাজার ছাব্বিশ সালে আসতে পারে কোন কোন কোশ্চেনগুলো সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে এই নোটপত্রটা তৈরি করা। নোটপত্রের প্রাইস শুরুতেই বললাম ওয়ান নাইনটি নাইন রুপিস, সবার সাধ্যের মধ্যে। আমাদের মানে একটাই লক্ষ্য, তোমাদের সাফল্য। নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। নোটপত্রের সাথে ফ্রিতে তোমরা সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। যারা সিলেবাস দেখতে এসেছো সব অবশ্যই সিলেবাস জানতে পারবে, কোশ্চেন প্যাটার্ন দেখতে এসেছো সেটাও জানতে পারবে। তবে যারা নোটপত্র সংগ্রহ করবে তাদের কিন্তু এই বিষয়টা একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। আমাদের পেইড নোটসে যে কোশ্চেনগুলো আমাদের মনে হয়েছে বেশি গুরুত্বপূর্ণ বা হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য, সেগুলোর শেষে স্টার চিহ্ন দেওয়া আছে। আনন্দের বিষয় হচ্ছে আমাদের নোটপত্রটা এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ যেখানে আমি মার্ক করছি, এটাই আমাদের কিন্তু পেইড নোটস, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন বাংলা ইংলিশে রয়েছে, ডেমো একটু পরেই দেখিয়ে দেবো কেমন টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষায় আসবে। সম্পূর্ণ নোটস এবং অধ্যায়ভিত্তিক প্রস্তুতি তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। এটার প্রমাণ এখনই আমি দিয়ে দেবো। এই মুহূর্তে যে পিডিএফ ফাইলটা রয়েছে এটা আমাদের সম্পূর্ণ অফিসিয়াল পেইড নোটসের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইল। এটা আমরা কি করে বুঝবো? প্রত্যেকটা মানে পিডিএফ ফাইলের গায়েই কিন্তু লেখা থাকবে এটা কোন অধ্যায়ের পিডিএফ। তাছাড়া পিডিএফটা ওপেন করেও তোমরা বুঝতে পারবে। পিডিএফটা ওপেন করলেই যে একদম উপরের দিকের অংশ সেখানে কিন্তু এই লেখা থাকবে এখানে সুন্দর করে এটা প্রথম অধ্যায়ের পিডিএফ, এবং এই হলুদ কালারের মার্কিনযুক্ত এলাকায় সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলসগুলোকে রাখা আছে। তুমি কোন ক্লাসে পড়ো, কোন সেমিস্টারের জন্য এই নোট, কত সালের জন্য এই নোট, কোন সাবজেক্টের জন্য এই নোট, আমাদের সিলেবাসে কি কি রয়েছে। সিলেবাসে রয়েছে political science theories and concept, আরও একটা টপিক রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো প্রত্যেকটা বিষয় কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে এই নোটপত্রটা তৈরি করা। এখানে তোমরা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছ, এখানে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ কিংবা কল দুটোই এখানে অ্যাভেলেবেল রয়েছে। নোটপত্র সংগ্রহ করার পর প্রথম সেমিস্টারে, পুরো প্রথম সেমিস্টারে কারো যদি কোনো ডাউট থাকে এখানে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের ডাউটটা সলভ করতে পারবে। তো যাব যাবতীয় ফেসিলিটি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে নোটপত্রের এই নিচের থেকে শুরু হচ্ছে সেকেন্ড সেক্টর, যেখানে সম্পূর্ণ ডিটেলসগুলোকে রাখা আছে যে নোটপত্রের সাথে আর কি কি পেয়ে যাচ্ছ। তো যাই হোক, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। আমরা ডাইরেক্ট প্রবেশ করবো আমাদের কোশ্চেন প্যাটার্নে, তারপরে সিলেবাসে আসবো, ঠিক আছে। কারণ কোশ্চেন প্যাটার্নটা এবং আমাদের যে সেমিস্টার সিস্টেমের গল্পটা সেটাকে আগে বুঝে নিলেই আমাদের ভালো হবে এবং সিলেবাসটাও আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের সিলেবাসে টোটাল হয়তো ছয়খানা অধ্যায় রয়েছে, আর তোমাদের ছয়খানা আলাদা আলাদা অধ্যায়ের জন্য ছয়খানা আলাদা আলাদা পিডিএফ আমরা কিন্তু দিয়ে দেবো। এখানে সিলেবাসটা কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় আমরা রেখেছি, কারণ বোর্ডের যেটা অফিসিয়াল সিলেবাস সেটা কিন্তু ইংলিশে প্রকাশিত, আমরা তোমাদের জন্য বাংলায়ও রেখেছি ইংলিশেও রেখেছি। প্রথমেই আমরা সেমিস্টার সিস্টেমের গল্পটাকে বুঝে নেব। আমাদের দুটো সেমিস্টার, দুটো সেমিস্টারে টোটাল আশি মার্কের পরীক্ষা। একটা সেমিস্টারে প্রথম সেমিস্টার যেটা আছে সেটা চল্লিশ মার্ক, সেকেন্ড সেমিস্টার যেটা আছে সেটা চল্লিশ মার্ক। এখন আমরা প্রথম সেমিস্টারে রয়েছি, প্রথম সেমিস্টারে পাশ করার পরে সেকেন্ড সেমিস্টারে যাব। তো প্রথম সেমিস্টারের গল্পটাকে শুরুতে বুঝি। প্রথম সেমিস্টারের সিলেবাস থেকে আমাদের শুধুমাত্র এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে, চল্লিশখানা কোশ্চেন আসবে, ওয়ান মার্ক পার কোশ্চেন, মানে চল্লিশখানা কোশ্চেন আসবে, চল্লিশখানা কোশ্চেনেই কিন্তু উত্তর করতে হবে। এগুলো এমসিকিউ মানে চারখানা অপশন যেগুলো থাকে ওই টাইপের কোশ্চেন। প্রথম সেমিস্টার শেষ হয়ে যাওয়ার পরে আমরা প্রথম সেকেন্ড সেমিস্টারে যাব। তো অবশ্যই যখন সেকেন্ড সেমিস্টারে আমরা উঠবো তখন কিন্তু সেকেন্ড সেমিস্টারের পুরো গল্পটা তোমাদের সামনে শেয়ার করা হবে। জাস্ট এখানে হালকা করে জেনে রাখো যে তোমাদের টোটাল আশি মার্কের পরীক্ষা, প্রথম সেমিস্টারে চল্লিশ মার্কের পরীক্ষা, এগুলো প্রত্যেকটাই এমসিকিউ। সেকেন্ড সেমিস্টারে আমাদের কিন্তু এমসিকিউ থাকবে না, সেকেন্ড সেমিস্টারে থাকবে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন। আমরা যখন সেকেন্ড সেমিস্টারে উঠবো তখন কিন্তু একটা ডিটেলস অ্যানালাইজ করবো এবং সেখানেও চল্লিশ মার্কের পরীক্ষা হবে। এবার একটু গল্পটা দাঁড়াচ্ছে, আমাদের এই বিষয়টা শুরুতেই জেনে নিতে হবে আমাদের প্রথম সেমিস্টারে শেষ সেমিস্টার পরীক্ষা কবে হবে। অবশ্যই একটা সেমিস্টারের ছয় মাস মানে ছয় মান্থ মানে সিক্স মান্থ সময় থাকে, ছয় মাসের মধ্যে প্রথম সেমিস্টার পরিপূর্ণ হবে। আর এই প্রথম সেমিস্টারে চল্লিশখানা এমসিকিউ আসবে, চল্লিশটারই উত্তর করতে হবে। এগুলো ওএমআর শিটে থাকবে। ওএমআর শিটে কীভাবে উত্তর করতে হয় সেটা একটু পরে আলোচনা করছি। তো প্রথমেই আমাদের নোটপত্রে কেমন টাইপের কোশ্চেন আছে চলো সেগুলোকে দেখে নিই। তো এই হচ্ছে আমাদের নোটপত্রে থাকা কোশ্চেনগুলো। প্রথম কোশ্চেন এখানে দেখো, পলিটিক্যাল সায়েন্স এর জনক, ফাদার অফ পলিটিক্যাল সায়েন্স হিসেবে কাকে ধরা হয়? যেমনটা উপরে বললাম প্রত্যেকটা কোশ্চেন বাংলা ইংলিশে পাবে, তার প্রমাণ দেখে নাও। আর একটা কথা, আমি যখন প্রাইসটা বললাম না ওয়ান নাইনটি নাইন রুপিস, এটা কিন্তু তোমাদের মান্থলি পে নয়, এটা ওয়ান টাইম পে, মানে একবার পেমেন্ট করবে, এরপরে আর কোনো পে করতে হবে না, সম্পূর্ণ নোট তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। অন্যান্য টিউশনের মতো এখানে কিন্তু তোমাদের সময়ের আবদ্ধ থাকতে হবে না যে মান্থলি তোমাদের তিনশো থেকে সাড়ে চারশো বা অন্যান্য জায়গাতে পাঁচশো টাকা করেও কিন্তু ফি চার্জ করা হচ্ছে। আমাদের এখানে অতি স্বল্প মূল্য একটা পারিশ্রমিক আমরা রেখেছি, প্রিমিয়াম কোয়ালিটির নোটপত্রগুলো আছে, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে এগুলো তৈরি করা। আর একটা কথা, আমাদের নোটপত্রটা নিয়ে তোমরা যখন খুশি পড়তে পারবে। আমি তোমাদের বলবো না সোমবার বের করে পড়ো, মঙ্গলবার বের করে পড়ো, বুধবার বের করে সকাল দশটার সময় পড়ো, সম্পূর্ণ চাবিকাঠি তোমাদের হাতে। তোমরা সকাল সন্ধ্যা দুপুর যখন খুশি এই নোটপত্রটা উইদিন ওয়ান মান্থ পড়ে কমপ্লিট করতে পারবে। তারপরে কিন্তু রিভাইজও করতে পারবে। রিভাইজের জন্য সময় অবশ্যই বার করতে হবে, তার জন্য প্রয়োজন সব কিছু একসঙ্গে এক মিনিটে যে আমরা হাতে পাই এবং আমাদের পছন্দ অনুযায়ী আমরা হয়তো একদিনেই একটা অধ্যায় শেষ করে ফেললাম। কিন্তু অন্যান্য টিউশনে গেলে কিন্তু এই আজাদি বা এই স্বাধীনতাটা তোমরা পাবে না। সেখানে গেলে ওই এক একটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা ডেটে তোমাদের এক একটা, এক সপ্তাহে তিনখানা টিউশন হয়, মাসে কটা টিউশন দাঁড়াচ্ছে, বারোটা টিউশন। বারোটা টিউশন এভাবে চলতে থাকলে কিন্তু পুরো সেমিস্টার চলে যাবে, সিলেবাস কমপ্লিট হবে না। তো যাই হোক, যে বিষয়টা এখানে বললাম, তোমরা বুদ্ধিমান, তোমরা জানো তোমাদের কি করা উচিত। আর যে বোঝে সে খোঁজে, আমি একটা কথাই মনে করি, এবং যে খোঁজে সে পায়। আজকের এই নোটপত্রটা শুধুমাত্র তাদের জন্য যারা খুঁজে আমাদের এখানে এসেছে এবং পরীক্ষা যেটা চায়। Is that clear? তো এখানে অপশন থাকবে এরিস্টটল, প্লেটো না সক্রেটিস। তো ওএমআর শিটের গল্পটা যেমন বললাম, তো ওএমআর শিট কেমন হবে জানো? তোমার পরীক্ষায় এই কোশ্চেনটা থাকবে, এখানে লেখা ছিল এক। এবার এটা ওএমআর শিটে চারখানা গোল গোল দাগ থাকবে। অপশন এ অপশন বি, অপশন সি এবং অপশন ডি। অপশন এতে কি আছে? এরিস্টটল। অপশন বিতে কি আছে? প্লেটো। অপশন সিতে কি আছে? সক্রেটিস। তাহলে পলিটিক্যাল সায়েন্সের জনককে আমরা নিচে এসে আরও একটা অপশন দেখে নেব, সিসেরো। তাহলে রয়েছে এরিস্টটল আমাদের জনক। তাহলে যে চারখানা গোল গোল দাগ থাকবে ওয়ান, মানে A B C D, A আমাদের সঠিক উত্তর, তাহলে এটাকে আমরা কারেক্ট করব। এইভাবে কিন্তু আমাদের ওএমআর শিটে উত্তর করতে হবে। দেখো প্রত্যেকটা বিষয় যা তোমাদের জানা উচিত সেমিস্টারের শুরু কিংবা পুরো সেমিস্টারে, সেটা কিন্তু আমি তোমাদের এখনই বলে দিচ্ছি, যাতে করে সেমিস্টারের শুরু থেকেই তোমরা তোমাদের প্রস্তুতিটা শক্তপোক্ত করে নিতে পারো। তার জন্যই বলছি নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করে এই নোটটা তৈরি করো, খুব কাজের কিন্তু নোট, এটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা, কিন্তু মাথায় রাখবে এখানে থাকা প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। এখানে একটা থিওরি রয়েছে, সরি একটা বক্তব্য রয়েছে, আর এই বক্তব্যটা কার, এমন এমন টাইপের কোশ্চেন পরীক্ষায় বারংবার আসতে দেখা গিয়েছে। তো এখানে আমরা চারটা অপশান দেখবো এরিস্টটল, তোমরা ভালো করে ডিটেলসে পড়বে, আমরা জাস্ট ডেমো আকারে তোমাদের সামনে দেখালাম। এবার চলো সিলেবাসে প্রবেশ করি, কারণ তোমরা অনেকেই সিলেবাস জানার জন্য এসেছো। আর যেমনটা শুরুতেই বললাম, যারা পে করে নোটপত্র সংগ্রহ করবে তোমাদের সিলেবাসটা তো দুটো ভাষায় দিয়ে দেওয়া হবে, কোশ্চেন প্যাটার্ন দিয়ে দেওয়া হবে, সিলেবাসটা ইংলিশে প্রকাশিত, আমরা বাংলায় তোমাদের দিয়ে দেবো। ইউনিট ওয়ান আমাদের এখান থেকে পড়তে হচ্ছে একটি শৃঙ্খলা হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং সুযোগ, সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের সুযোগ। এই প্রথম অধ্যায় থেকে আমাদের পেইড নোটসে ষাট মানে সিক্সটি কোশ্চেন উইথ অ্যান্সার পাবে, আর টোটাল চারটা সেটে পাবে। বড় বড় অধ্যায় হয়তো দেখে ছোট মনে হচ্ছে, কারণ এই অধ্যায়গুলোকে আমরা ছোট ছোট খণ্ড করে পড়ব, যাতে করে আমাদেরও পড়তে বুঝতে সুবিধা হয়। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের রাজ্যর যে কনসেপ্ট সেটা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা সেট আমরা রেখেছি, পঁয়তাল্লিশখানা কোশ্চেন। তৃতীয় অধ্যায় ডিটেলস এখানে পড়ো, নাগরিকত্বের কনসেপ্ট, নাগরিকত্বের অর্থ সংজ্ঞা, নাগরিকত্বের অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব হারানোর কারণ, ভারতের সংবিধানে নাগরিকত্ব, এখান থেকেও ষাটখানা কোশ্চেন তোমরা আমাদের পেইড নোটসে পাবে। তবে এটা চারটা সেটে, তার মানে কি পনেরোখানা, চার পনেরো ষাট, পনেরোখানা করে কোশ্চেন। এই অধ্যায়টাকে আমরা চারটা খণ্ড করেছি, এক একটা খণ্ডকে পনেরোখানা কোশ্চেন রেখেছি, টোটাল ষাটটা কোশ্চেন তোমরা ইউনিট থ্রি থেকে পাচ্ছ। ইউনিট ফোর পড়ো, ইউনিট ফোর থেকে তিনখানা সেট রেখেছি, পঁয়তাল্লিশখানা কোশ্চেন। ইউনিট ফোরে কী রয়েছে এখান থেকে তোমরা পড়ে নেবে। তারপরে আমরা ইউনিট ফাইভে আসছি, ইউনিট ফাইভের ইংলিশ এখান থেকে দেখে নিতে পারো, বাংলাটা এখান থেকে শুরু হচ্ছে। ইউনিট ফাইভ হয়ে যাওয়ার পরে ইউনিট সিক্স, আর যেমনটা বললাম যতগুলো অধ্যায় ততগুলো পিডিএফ। আমরা ছয়খানা অধ্যায় দেখতে পারলাম, সব থেকে বড় অধ্যায় হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে তার জন্যই আমরা একশোখানা এমসিকিউ রেখেছি। প্রত্যেকটা টপিককে পরীক্ষা নিরীক্ষা করে টপ হান্ড্রেড এমসিকিউ আমরা এখানে ক্যারি করে কিন্তু পেইড নোটসের আওতায় করেছি। এর বাইরে আমরা এর বাইরে আমাদের কোনো কিছু পড়তে হবে না, এটুকু বুঝে নিতে পারো। আবারও বললাম, কোশ্চেন উইথ অ্যান্সার এমসিকিউ এখানে যা যাবতীয় রয়েছে প্রত্যেকটাই পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা, মাথায় রাখবে। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। নিচে রইল যোগাযোগ নম্বর, যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।